দর্শক আপনারা দেখলেন এই সেই কালামানিক যে এইরকম এই যে দেখেন এইরকম কলা পাতায় যার কোটি কোটি লাখ লাখ টাকার কোনো ই নাই, সে আজকে কিনা এরকম পর্যায়ে তার চলে যাচ্ছে যে। বন্ধুরা আমরা এখন চলে আসছি, এই যে কালামানিক দেখেন এখানে এই যে কলা পাতা দিয়ে সে ঘুমাই রয়েছে। বাবা বাবা এই উঠছে। আচ্ছা আপনি কি সেই কালামানিক?
হ্যাঁ, আমি সেই কালামানিক।
দর্শক আপনারা শুনতে পারলেন, এই কিন্তু সেই কালামানিক। আচ্ছা আপনি এখানে কলা পাতার উপর শুয়ে আছেন কেন?
আমি যে শুয়ে আছি, আমি এই জায়গায় দিয়ে বর্ডার দিয়ে সুযোগ পাইলেই পলাই ইন্ডিয়া যাব।
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন এই যে কালামানিক বললো, এইমাত্র বললো যে সে বাংলাদেশ থেকে পলাই এসে ইন্ডিয়া চলে যাবে। আমরা তাকে হাতে নাতে ধরছি।
শোনেন শোনেন, আপনার একটা কথা বলি, আমার যে টাকা পয়সা ছেলে হ্যাঁ তো সব মনে করেন যে লুট হয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমার দ্বারা 15,000 টাকা আছে, আপনারে আমি দিই, আপনি একটু আমার ব্যবস্থা করে দেন যেন বর্ডার দিয়ে একটু পাস হয়ে যায়।
হ্যাঁ পাস হয়ে যেতে পারবেন। এই বন্ধুরা আপনারা শুনলেন এইমাত্র আমাদের কালামানিক কিন্তু ওই 15,000 টাকা আমার অফার করছে, আবার বর্ডার যাতে আমি পার করে দিতে পারি এর জন্য। ওই 15,000 টাকা হয়নি, আর একটু বাড়াই দেন, নিবেন। দুজন মানুষ আছে না, ক্যামেরাম্যান আমি
আমার দ্বারে ওই এগিয়ে আছে, হয়, আর তা তো সব মনে করেন যে সব লই গেছে আমার।
এই আছে। আর তা কি হচ্ছে?
তা এই মনে করেন যে এরে দিছি ওরে দিছি, এরম হতে হতে আমারে লই গেছে, কেউ আমার বর্ডার পার হয়ে দিতে নাই।
বন্ধুরা আপনারা শুনতে পারলেন এইমাত্র কালামানিক কি বললো, তার কাছে যত যা ছিল সর্বোচ্চ যা ছিল সব কিছু কিন্তু লুটপাট করিয়া সবাই লই গেছে। আমরা এইমাত্র তার কাছ থেকে কনফার্ম হইলাম। দেখি সে আবার কি বলে। বিজিবির কি খবর দিছো?
স্যার বিজিবি কে স্যার, স্যার বিজিবি কে স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বিজিবি আপনার কিছু করবে না, বিজিবি এখনই আসবে, আপনার কোনো ভয় নাই, আপনার কিছু হবে না। আপনি একটা কাজ
না না, ভয়ের কিছু নাই। কি হইছে জায়গা?
স্যার, এই যে কালামানিক।
ও ও সেই কালামানি।
স্যার মুই কিছু করিনি স্যার।
হ্যাঁ স্যার।
আরে হালার ফালা, এদিকে আয়। শালা এদিকে আয়, তোরই তো খোঁজ দেয়াছি আজ এক সপ্তাহ যাবত।
স্যার স্যার
তা তোর অবস্থা একা, তুই দিয়ান থাকবি রাজার আলে, তা তুই কলা পাতার হয়ে উপর হয়ে রইস কা?
স্যার আমি বাংলাদেশ দিয়ে ইন্ডিয়া যাবো স্যার।
বাংলাদেশ দিয়ে ইন্ডিয়া যাবি?
দর্শক আপনারা শুনলেন, সে আবারও বলছে বাংলাদেশ থেকে সে ইন্ডিয়া যাবে। কিসের জন্য যাইতে আসো?
স্যার পলাইয়ে যাবো স্যার ভয়তে।
কিসের ভয়?
স্যার আমারও যদি জনগণে পায় স্যার, আমার কালে মারিয়ে লাবে স্যার, পিছিয়ে লাবে
দর্শক আপনারা আবারও শুনলেন, এই দর্শকের ভয়, সরি জনগণের ভয় পাইয়া সে ইন্ডিয়া যাইতেছে। হ্যাঁ
আচ্ছা তুই ভয় পাইতেছিস কিসের জন্য? মানে তোর কিসের এত ভয়? তুই বাংলাদেশ পলাইয়া তুই যে ভারত যাবি, তোর এত ভয় কিসের বল?
স্যার। আমি যে ওই যে ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক আছে যারা আছে আন্দোলন করছে, এরপর যে সারজিৎ যে অপমান করছিলাম স্যার, এরপর ওই যে স্যার
সারজিৎ আবার ওই যে সে ব্রেকিং নিউজের ওই যে ইসের ওই যে মানে একটা
হয় স্যার ওই চ্যানেল আইতে যে টক নিউজ হয়েছিল স্যার, টক শো, ওই যে ওই এক মহিলা ছিল না ওই
এ তোর নামে তো মামলা হইছে। আয়
আরে স্যার আপনি দাঁড়ান। দর্শক আপনারা সেই কথাও শুনতে পারলেন, এই যে কিছুদিন আগে যে একটা নিউজ ভাইরাল হয়েছিল, টকশো ভাইরাল হয়েছিল, যে একজন বিচারপতি একজন নিউজ প্রেজেন্টারে কিরকম না অপমান করলো, রাজাকার কইছে, এই সেই আসল রাজাকার কিন্তু।
ভাই আমার কি দেখাবে?
হ্যাঁ লাইভ দেখাচ্ছে, লাইভ।
এই আমি সেনাবাহিনী স্যার থুকি বিজিবি আরে ধরতে আইছি।
তো দর্শক আপনারা দেখলেন এই সেই কালামানিক যে এইরকম এই যে দেখেন এইরকম কলা পাতায় যার কোটি কোটি লাখ লাখ টাকার কোনো ই নাই, সে আজকে কিনা এরকম পর্যায়ে তার চলে যাচ্ছে যে বাংলাদেশে, বাংলাদেশ থেকে চলে যাচ্ছে।
সমস্যা নাই, সমস্যা নাই, ও বাংলাদেশ দিয়ে যাইতে পারবে না, অলরেডি ও বিজিবি রাতে আটক, ঠিক আছে।
স্যার স্যার আমার লাগে একটু কথা আছে স্যার, পার্সোনাল কথা আছে স্যার।
আর শুনছি কি কবি এটা সেই হ্যাঁ সারেন সারেন কি
স্যার আমি যদি ইন্ডিয়া একবার যাইতে পারি স্যার, হেলে মনে করেন যে আপনার লাইফ সেটেল।
দর্শক আপনারা এই কেবল শুনলেন, এই কালামানিক কিন্তু বিজিবি স্যারকে অফার করছে,
আমি নি নাই, আমি এগুলো নিম না।
সে কিন্তু এখন পর্যন্ত টাকা নেয় নাই, এটা আমরা এখনো প্রমাণ পাই নাই।
হ্যাঁ ভাই, আমি কিন্তু এখন তো আমার টাকা পয়সা নিই নাই, এই আবার উপর মহলে গেলে আমার চাকরি লই টানাটানি পড়বে।
তো যাই হোক
হালার ফলা তোর আর এ জায়গায় এক মিনিট দাঁড়ান যাবে না।
স্যার আপনি একটু চিন্তা ভাবনা করিয়ে ও স্যার মুই ইন্ডিয়া যাবো স্যার, মুই এদিকে যাবো না স্যার।
বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা দেখলেন এই যে কালামানিকের শেষ পরিণতি। তো যাই হোক, এর পরবর্তী নিউজে থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি, চলে আসুন।